হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি কার্টুনের মধ্যে আমরা লাইট জ্বালিয়ে কিছু মুরগির বাচ্চা রেখে দিয়েছি। এই মুরগির বাচ্চাগুলা পিওর দেশি যে মুরগিগুলো আছে এই মুরগির বাচ্চা। মাশাল্লাহ, এখানে নয়টা বাচ্চা আছে, অনেক অ্যাক্টিভ এবং অনেক সুন্দর বাচ্চাগুলা। এই বাচ্চাগুলার বয়স চার থেকে পাঁচ দিন হবে। আমি এদের মায়ের কোল থেকে মাত্রই একদিন হয়েছে সরিয়ে নিয়ে আসছি, যার কারণে আমরা লাইটিংয়ের মাধ্যমে একটু তাপ দেওয়ার চেষ্টা করছি যাতে করে তারা মায়ের আর্দ্রতা পায়। এবং আরেকটিও কারণ আছে, সেটা হচ্ছে যেহেতু এখনও বর্তমান শীত পরিপূর্ণভাবে চলে যায়নি, রাতে শীত পড়ে এবং দিনে গরম পড়ে, এতে করে বাচ্চার সমস্যা হতে পারে। এই জন্য আমরা লাইটিংয়ের মাধ্যমে এদেরকে তাপ দেওয়ার চেষ্টা করছি। তাছাড়া আমরা এই কার্টুনের মধ্যে খাবার এবং পানি সব কিছুই মোটামুটি দিয়ে দিচ্ছি, যাতে করে তারা পর্যাপ্ত পরিমাণ খাবার খায় এবং পানি খেতে পারে। এদের বর্তমান খাবারই হচ্ছে এখন পোলট্রির যেই জিরো ফিডটা আছে, একদম জিরো ফিড, এটাই হচ্ছে এখন বর্তমান এদের খাবার। এদের খুদ দিলেও হয়, ছোট ছোট যে চাল ভাঙা আছে এটা হচ্ছে খুদ, এই খুদ দিলেও এদের খাবার হয়। তাছাড়া এদেরকে লেবু পানি দিলেও অনেকটা ভালো হয়। লেবু পানি হচ্ছে ভিটামিন সি। এই লেবু পানিটা অনেক উপকার। এটা হচ্ছে আগে মানুষ বুঝতো না, এখন অনেক মানুষ এটা দিয়ে থাকে, বিশেষ করে খামারিরা অথবা গ্রামে যারা অনেক অনেক মুরগি পালে তারা কিন্তু এগুলা দিয়ে থাকে। আর এই কার্টুনের উপরে আমরা হালকাভাবে একটা ট্রে দিয়ে রাখছি যাতে করে তাপটা উঠে না যায়, কিছুটা তাপ থাকে। তাছাড়া আমরা যে ঘরের মধ্যে রেখেছি এই ঘরে কিন্তু জানলা আমরা খুলে রেখেছি, বাইরের বাতাস যেন আদান প্রদান করে। সব কিছু মিলিয়ে আমরা একটা সুন্দর একটা পরিবেশ এখানে তৈরি করেছি। এবং কার্টুনের মধ্যে আমরা নিচেই ধানের যেই তুষগুলো আছে বা চাউল বের হওয়ার পরে যে ধানের খোসাগুলো থাকে, এই খোসাগুলো কিন্তু আমরা কার্টুনের মধ্যে দিয়ে দিয়েছি যাতে করে তাপটা ধরে রাখতে পারে। এই তুষগুলা মোটামুটি তাপ ভালো ধরে রাখতে পারে। যারা বড় বড় খামারি আছে তারা কিন্তু এইগুলা দিয়ে থাকে, বা কাঠের গুঁড়া যেগুলো আছে এই গুঁড়াগুলো দিলে লাইটিংয়ের যেই তাপটা, এই তাপটা কার্টুনের মধ্যে থাকবে এবং এই তুষগুলা কিন্তু তাপগুলো ধরে রাখতে পারে। এছাড়াও আমরা লাইটের উপরে কিন্তু একটি প্লেট ফুটো করে দিয়ে দিয়েছি যাতে করে লাইটের যেই তাপটা এটা সরাসরি নিচের দিকে যায়, উপরের দিকে উঠে না যায়। প্লেটটা দিলে লাইটের তাপটা পরিপূর্ণ কার্টুনের মধ্যেই থাকে, বাইরে যায় না। তাছাড়া আমরা একটা কোয়েল পাখির প্রজেক্ট করতে যাচ্ছি পাশেই, দোয়া করবেন সকলেই। অলরেডি আমরা কথাবার্তা বলেছি তিরিশ পিস কোয়েল পাখি আনার। পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আমরা কোয়েল পাখি দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। আর পানির যে পটটা দেখতে পাচ্ছেন, এই পটটা এখন বর্তমান বাজারে কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়। এই পটটা দিলে ছোট বাচ্চাদের জন্য পানি খেতে অনেক সুবিধা হয়। আমরা যেহেতু খামারের কাজ নতুনভাবে শুরু করছি, আমাদের যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।